সৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে নিজের রাজনৈতিক ঘাঁটি বানিয়ে বাংলাদেশে ছড়াচ্ছেন সন্ত্রাসবাদের বীজ বাংলাদেশের পক্ষ থেকে বারবার হাসিনার প্রত্যার্পণের নোট দেওয়া হলেও আমলে নেয়নি ভারত পরবর্তীতে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায় থেকে ভারতকে বলা হয় যেন দেশটিতে থাকা অবস্থায় শেখ হাসিনা দেন গত ডিসেম্বরে বাংলাদেশে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি সে সময় এক বৈঠকে তিনি মন্তব্য করেন কোন দল নয় বরং বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক ভারতের শেখ হাসিনার বক্তব্যকেও ভারত সমর্থন করে না এমন মন্তব্য করেন তিনি তবে বাংলাদেশ ও বাংলাদেশের জনগণ কারো কথাই রাখছে না ভারত এখনও দেশটির মাটিতে বসেই প্রতিনিয়ত সন্ত্রাসী কার্যক্রমের প্ররোচনা দিচ্ছেন শেখ হাসিনা এসব সন্ত্রাসবাদ ছড়িয়ে দিতে বিভিন্ন জঙ্গি সংগঠনের মতো তিনি বেছে নিচ্ছেন টেলিগ্রাম সহ বিভিন্ন গুপ্ত যোগাযোগ মাধ্যম

বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ফেসবুক পেজে প্রতিনিয়তই দেশে গৃহযুদ্ধের উস্কানি দিচ্ছেন সাবেক এই পলাতক প্রধানমন্ত্রী নিজে ভারতে পালিয়ে থাকলেও নেতাকর্মীদের ঠেলে দিচ্ছেন বিপজ্জনক বাংলাদেশ বিরোধী কার্যক্রমে এরই মধ্যে তার প্ররোচনার ফাঁদে পড়ে অরাজকতায় জড়িয়েছেন দুটি কয়েক আওয়ামী সমর্থক প্রায়ই হাসিনার নির্দেশে দেখা যাচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মিছিল কিংবা সমাবেশ একে দৌড় প্রতিযোগিতা বলে প্রহসন করা হলেও জাতীয় নিরাপত্তায় সরকারের ব্যর্থতা ফুটে উঠছে প্রতিবারই মুখে বড় বড় কথা বললেও কার্যত আওয়ামী লীগ ও ছাত্রলীগের এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড প্রতিরোধে দেখা যাচ্ছে না সরকারের কোনো ধরনের সফলতাই বরং দেখা যাচ্ছে এসব মিছিল মিটিং প্রতিরোধে এগিয়ে আসছে বিএনপি বৈষম্য বিরোধী সহ অভ্যুত্থানের স্বপক্ষের শক্তিগুলোই গত বছরে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার কিছুদিন পরেই পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌগিদ হোসেন মন্তব্য করেন শেখ হাসিনা যেন ভারতে বসে রাজনৈতিক বক্তব্য না দেন এমনটাই কামনা ঢাকার তবে বর্তমানে এমন পরিস্থিতিতে প্রতিনিয়তই সন্ত্রাসবাদের বীজ ছড়াচ্ছেন শেখ হাসিনা চেষ্টা করছেন দেশে অরাজকতা তৈরির ভারতের মাটিতে বসে শেখ হাসিনা এমন কার্যক্রম চালালেও সে বিষয়ে যথাযথ কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করেনি পররাষ্ট্র মন্ত্রণালয় শুরুতে কিছু মন্তব্যের বিষয়ে নিন্দা জানালেও শেখ হাসিনার প্রতিনিয়ত দেওয়া সন্ত্রাসবাদী বক্তব্যের বিষয়ে যেন মুখে কুলু পেটে আছে পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্যের জন্য মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগে মুঠোফোনে কয়েকবার যোগাযোগের চেষ্টা করলেও মেলেনি সারা এমন পরিস্থিতিতে জনমনে যাচ্ছে প্রশ্ন আদৌ কি এই সরকারের পররাষ্ট্রনীতি গৃহযুদ্ধের পক্ষে হাসিনার উস্কানি থামাতে পারছে নাকি নির্বিকার ভূমিকা পালনে স্বাচ্ছন্দ্যবোধ করছে অন্তর্বর্তীকালীন সরকার ডেক্স রিপোর্ট জমিন।